Unscripted talk with শান্তদীপের ক্লিপস চ্যানেলে আপনাকে স্বাগত। এখানে আমরা বড় বড় podcast এর ছোট ছোট অ্যান্ড ইনফরমেটিভ ক্লিপস আপনাদের দিয়ে থাকি। এখন যেটা হচ্ছে podcast মোটামুটি সবাই করছে, হ্যাঁ, যেটা আসে তোমাদের বেলা Roasting যখন তোমরা শুরু করেছিলে তখন অনেক রোস্টার আরও শুরু করেছিল তোমাদের দেখা দেখি।
হ্যাঁ, হ্যাঁ।
তো এরকমও হয় যে ধরো যখন মানে রোস্টিংয়ের ক্ষেত্রে যেটা হয় যে যেটা হাইপে চলছে, যেমনি দুদিন আগে ফুড ব্লগিং চলছিল, তো তোমরা ফুড ব্লগিং, হ্যাঁ এখনও চলছে, তো ফুড ব্লগিং নিয়ে তোমরা রোস্ট করছো, এরকমও কি সামনের দিনে হতে পারে যে তোমরা পডকাস্টারদের রোস্ট করছো বা podcast নিয়ে, যেটা হিন্দিতে এখন কিন্তু হচ্ছে পডকাস্টারদের?
এখনো চলছে। হুম, হুম। এবার ব্যাপারটা কি বলতো, রোস্ট জিনিসটা আমাদের বাংলায় যেটা হয় সেটা হচ্ছে podcast, যেটা আমরা বুঝি অ্যাকচুয়াল podcast টা কী, সেটা বাংলায় কিন্তু খুব কম চ্যানেলই করে, ঠিক আছে? করছে সবাই, বাট সেটা podcast কিন্তু সবকটাকে বলা হয় না। interview টা এখন জাস্ট podcast ওয়ার্ডটা চলে এসছে, মানুষ জেনেছে, তার জন্য ইউজ করে দিচ্ছে যে এটা podcast, বাট ওটা interview ফরম্যাট হয়ে যায় পুরো ব্যাপারটা।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার ঠিক তেমনই রোস্টিংও সেম, যে সবাই কিন্তু রোস্ট করছে না, রোস্ট একটা অন্যরকম ফরম্যাট। এবার আমি তোমাকে রোস্ট করছি, এবার তোমার সেটা তুমি যদি সেটা সাপোর্টিভভাবে নাও, আর তোমার যদি মনে হয় যে এই জায়গাটা না মানে ও মজার সেন্সেই বলেছে, দেন সেটা রোস্ট।
হুম।
বাট রোস্ট করছি মানে এবার যদি আমি তোমার podcast নিয়ে উল্টোপাল্টা নোংরা এমন কিছু বলে দিলাম যেটার কোনো মানে হয় না, যেটা মজারও না, দেন সেই রোস্টটা তো মানে রোস্ট না, সেটা কেন করতে যাবে কেউ? মানে আমি তো করবো না অ্যাটলিস্ট।
রোস্টিংটা এখন যেই পর্যায়ে চলে যাচ্ছে দেখছি শুধু একটা তো আছে সেই উল্টোপাল্টা বৌদিদের রোস্ট, হ্যাঁ ওটা তো আছে যেটা করছে, আর একটা চলে যাচ্ছে যে অনেকে অফেন্ড হয় সেটাই গালাগালি খুব বেশি দিলে, মানে একটা লিমিট অবধি গালাগালি দিচ্ছে লোকে সহ্য করে না, কিন্তু কিছু কিছু ক্রিয়েটার আমি দেখছি যে কোনো লজিক নেই গালাগালি দেওয়ার। একটা হয় না যে রোস্টিংয়ে লজিক্যাল, হ্যাঁ আমাকে খুব ভালো রোস্ট করেছে, এই এই পয়েন্টগুলো আমার ঠিক করা দরকার, দেখিয়ে দিয়েছে, দেখা একজন গালাগালি দেয় সেটার কোনো মানে দেয় না। তো এর জন্যই বলছি যে একটা টাইমে আমরা দেখি যে একটা বিষয়বস্তু যখন চলে একটা হাইপে থাকে, তারপর ওটা ব্যাকডেটেড হয়ে যায়। তোমার কি মনে হয় রোস্টিংটাও কি এখন ব্যাকডেটেড না এখনো চলছে?
দেখো, ব্যাকডেটেড বলতে আমি 2018-য় যখন রোস্ট করা স্টার্ট করি, সেই স্টাইলে যদি আমি এখন করি সেটা ব্যাকডেটেড।
আচ্ছা।
বাট সময়ের সাথে সাথে আমি 2018-র পর 2020-তে একটু ফরম্যাট চেঞ্জ করি, এখন একটু অন্যরকমভাবে করছি। সময়ের সাথে সাথে আপডেট হতে হবে, তাহলে আমার মনে হয় না যে কিছু ব্যাকডেটেড হবে। আর বাংলায় রোস্টিং যে ব্যাপারটা তুমি গালাগালির যে বিষয়গুলো বলছো, আছে, প্রচুর আছে। এবার আমি ধরো তোমায় নিয়ে ভিডিও বানাচ্ছি, আমি আমার নিজের বিবেকে বাঁধে আমি তোমায় নিয়ে মজা ওড়াতে পারি, তোমার সেটা ভালোও লাগবে হয়তো তুমি যদি সাপোর্টিভ হও।
হুম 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 হুম,
বাট আমার নিজের বিবেকে বাঁধবে আমি যদি তোমায় একটা হঠাৎ করে কোনো বিনা কারণে একটা গালাগালি দিই, সেটা ছোটো হোক অথবা বড় হোক। এবার এই বিবেক বোধটুকু তো থাকতে হবে মনে হয় যে কোনো মানুষের, যারা রোস্ট করছে সবার। এবার কিছু ক্ষেত্রে হয়তো তাদের কাছে জোকস নেই, তাদের ওই হিউমারটা নেই, তো সেই কারণে জানে যে কিছু অডিয়েন্স রয়েছে যারা ওই বিগ বসের অডিয়েন্সের মতো, যে আমি তুমি ঝামেলা করছি, আমি তোমায় গালাগালি দিচ্ছি, তারা হাসবে, তারা ওই অডিয়েন্সটাকে কোথাও গ্যাদার করতে চায় এর জন্য।
শুধু গালাগালি আছে। হ্যাঁ, বিগ বসে চান্স ফান্স পেয়েছিলে?
না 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 গো,
আসেনি?
<chuckles> আসলে যাবেও না।
প্রয়োজনও নেই। এখন আছে, এখনও কেরিয়ার চলছে ঠিকঠাক।
আচ্ছা, যখন চলবে না তখন কি যাওয়ার প্ল্যান আছে?
দেখো, আমার তো খুব ইন্টারেস্টিং লাগে বেসিক্যালি এই জিনিসগুলো ইন্টারেস্টিং লাগে। কিন্তু ওই কিছু ক্ষেত্রে গিয়ে একটু একটু গন্ডারের চামড়া বানাতে হবে, তারপর গেলে ঠিক আছে।
হ্যাঁ। হুম।
এখনও আমার গন্ডারের চামড়াটা হয়ে পারেনি।
<chuckles> বাংলায় হলে, ধরো বাংলায় হলে অফার হল এলো, তাহলে যাবে? এটা তো নয় হিন্দিতে হচ্ছে অফার আসছে শুনছি এক এক মানে কত ক্রিয়েটারদের, কিন্তু বাংলায় হলে তুমি কি যাবে?
অফারটা শুধু যাওয়ার না, অফারটা যদি সেরকম বাকি সব কিছুরও অফারটা ঠিকঠাক লাগে তাহলে অবশ্যই, কেন নয়, এক্সপিরিয়েন্সের জন্য ঠিক আছে।
<laughs> আমি একটু অন্য টপিকে যাই। এখন মনটা ঠিক আছে? মনটা ইন the sense খেলার দিক দিয়ে বলছি, ক্রিকেটের দিক দিয়ে।
খেলার দিক থেকে হ্যাঁ, এখন তো অবশ্যই অবশ্যই প্রত্যেকটা ভারতীয়র মন ভালো আছে, আমিও তাদের মধ্যে একজন।
<chuckles>
আমার গলাটা খারাপ আছে ওই খেলার কারণেই, যে পরিমাণ চেঁচিয়েছি আমার 4-5 দিন গলা ভেঙেছিল পুরো।
শেষ মুহূর্তে যখন মনে হচ্ছিল যে সাউথ আফ্রিকা ম্যাচ বার করে নিয়ে যাবে, তখন আমি লিটারেলি ফোন ফেলে দিয়েছি, মানে আর দেখবো না, আর দেখবো না। কারণ ওখান থেকে ম্যাচ বার করা, আমি আমার একটা বন্ধুকে ফোন করে বলছি ভাই পাকিস্তান নয়, এখান থেকে ম্যাচ বেরিয়ে যাবে, কিছু করার নেই। ও তখনই বললো ভাই আউট হয়ে গেছে। তারপর আমি গিয়ে খুলি মোবাইলটা, আবার দেখি। তারপর মানে বুমরার ওভার বা আর্শদীপের ওভার যে লেভেলে করেছে, দারুণ দারুণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো। মানে আমি তো খুব ইমোশনাল হয়ে যাই স্পোর্টস বলো বা যে কোনো জিনিসে। এবার আমি যখন খেলাটা দেখছি, যখন দেখবো না দেখবো না, ধরো আমি ইন্ডিয়া ভার্সেস ইউএসের খেলাটা ঠিকঠাক দেখিনি, তো আমার কোনো ব্যাপার না, আমি জানি ইন্ডিয়া জিতে যাবে, ঠিক আছে। কিন্তু যেই ম্যাচটা আমি দেখছি সেটার ভেতরে আমি ঢুকে যাই পুরোপুরি। তো লাস্ট মোমেন্টটা ওরকম হয় না যে ভগবান তুমি জাস্ট জিতিয়ে দাও, আমি সব কিছু করে দেবো, আমি ভালো ছেলে হয়ে যাবো, ওরকম একটা ওরকম তৈরি হয়ে গেছিলো পুরো।
হ্যাঁ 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 হ্যাঁ, এক্স্যাক্টলি, হ্যাঁ
আমি জাস্ট স্টিফ হয়ে এক জায়গায় বসে রয়েছি যে জিতে যাক যেভাবে হোক। বাট খুবই ভালো ওখান থেকে কামব্যাক করা, মিরাকেল টাইপের।
ওখান থেকে, হ্যাঁ। মানে বিশেষ করে শেষে যখন ওই রোহিত শর্মা মাটিতে পড়ে সেই কাঁদছে, তারপর বিরাট কোহলি কাঁদছে, হার্দিক পান্ডিয়া কাঁদছে,
ওটা তো প্লেয়ারদেরটা আমরা দেখতে পেয়েছি, কত যে সাপোর্টাররা ওরকম ফিল করেছে, ওটা অবিশ্বাস্য ব্যাপার।
হ্যাঁ কত মানুষ, হ্যাঁ মানে আমরাও কেঁদেছি, আমরাও কেঁদেছি, আমরাও কেঁদেছি। মানে আমি শুধু ভাবছি, ইনফ্যাক্ট কোহলি একটা কথা বলছিল যেটা এই রিসেন্ট কালকে না পরশু দিন যেটা হলো, যে যখন 2011-য় জিতেছিল তখন ও ভাবছে যে সিনিয়র প্লেয়াররা কাঁদছে কেন, তো এখন এসে বুঝতে পারছে।
হুম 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 হুম।
সেটা আমি নিজেকে রিলেট করলাম যখন 2011-য় আমি দেখছিলাম খেলাটা, আমি কিন্তু কাঁদিনি, মানে চিল্লাচ্ছিলাম আনন্দে, হ্যাঁ ওয়ার্ল্ড কাপ জিতেছে। কিন্তু এইবার আমরা বুঝতে পারলাম যে ইমোশনটা কোথায়, মানে as a audience, as a fan এটুকু বলতে পারি। তোমার মানে সব ছেলেদেরই একটা ইচ্ছা থাকে ছোটবেলা দিয়ে ক্রিকেটার হওয়া, তোমার ছিল?
ক্রিকেটার হওয়া, হ্যাঁ অবশ্যই। মানে আমি হচ্ছি পড়াশোনা আমি অ্যাভারেজ, খুব একটা অ্যাভারেজ স্টুডেন্ট আমি, মানে হয় না ক্লাস 4 অবধি সবাই ভালো স্টুডেন্ট, তারপরে আস্তে আস্তে একটু ডিক্রিজ হয়।
হুম হুম
তো আমি অ্যাভারেজ স্টুডেন্ট, খুব একটা ভালো না বা খারাপও নই। কিন্তু আমার স্পোর্টসে মানে প্রচুর ইন্টারেস্ট ছিল। মানে আমি ক্রিকেট খেলতে ছোটোবেলা থেকে খুব পছন্দ করি, বল করতে একদম প্রপার বল করতে পছন্দ করি। বাট কিছু ফিনান্সিয়াল ইস্যুর কারণে আমি ক্রিকেটে ঢুকতে পারিনি। তার কারণ আমি অ্যাডমিশন পেপার এনেছি, যেখানে আমাদের ওখানে একটা ইনস্টিটিউট রয়েছে। আনার পর আমার মনে হচ্ছে ভাই এটা যদি আমি কিছু না করতে পারি, এতগুলো টাকার ব্যাপার, আর আমি একটা মানে নর্মাল মিডল ক্লাস ফ্যামিলি থেকে, লোয়ার মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি, তো ওটা অ্যাফোর্ড করা বা আমার করবে, তারপর যদি আমি কিছু না করতে পারি অতগুলো টাকার ব্যাপার, সেইভাবে আমি আর ফর্মটা ফিল আপ করিনি। আমার বাবার ইচ্ছে ছিল আমি ফুটবলার হই, তো আমি ক্রিকেট, ফুটবল, তুমি আমাকে যে কোনো স্পোর্টস বলো আমি খেলে দেবো, মানে লুডো থেকে স্টার্ট করে মাঠে যে কোনো স্পোর্টস।
<laughs> আর অনলাইন?
না, অনলাইন আমি খুব একটা ভালো গেমার নই, একদমই নই। মানে আমি ওই ওরকম টাইপের যে 2019-20-তে যখন সবাই পাবজি খেলছে, আমি আমার বন্ধুদের সাথে খেলেছি পাবজি লকডাউনে প্রচুর, বাট ওরা যেমন এত ন্যাক আছে খেলছে এত মন দিয়ে, আমি ফট করে ওপর দিকে আরও একটা মেসেজ আসলো, আমি বেরিয়ে গিয়ে মেসেজে রিপ্লাই দিচ্ছি, আমার বন্ধু ইয়ে মরে পড়ে আছে, আমি রিভাইভ, ওরা ডাকছে আমায় যে রিভাইভ দে, আমি তো কাউকে রিপ্লাই দিচ্ছি তখন।
হুম। হ্যাঁ, আর প্রো লেভেল। <laughs>
আমার অনলাইনে অতটাই না, মাঠে খেলা ঠিক আছে।
এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল UTS ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।